আজ আমরা দেখাবো, আজকে রাতে ভিডিও করার উদ্দেশ্য হলো আমরা রাতে কিভাবে ড্রোনটা ভালো ফুটেজ পাবো বা ড্রোনের ফুটেজ কেমন আসে। ড্রোনটা সেটিং করতেছি, সেটিং করা শেষে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে ড্রোন ফুটেজ রাতে কিভাবে ভালো পাওয়া যায়। আর ব্যাটারি আমি এখন ভিতরে সেটিং করতেছি, এখানে ব্যাটারিটা শেষ আমার। এখন এই ক্যাপটা খুলে নেব। আমার এই ক্যাপটা খোলা শেষ আপাতত। আর আমি ড্রোন অন করবো এখন। অন করার পরে আপনারা দেখতে পাবেন।
ভিডিও স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না।
আমার চার্জ কম আছে, যদিও ড্রোন 2000 চার্জ আছে। অন করে দিলাম, ড্রোন অন হয়ে গেছে। আমার ড্রোন অন শেষ। এখন আমি রিমোট কন্ট্রোল অন করব। এখন রিমোট কন্ট্রোল হাতে নিলাম। তো আমার হচ্ছে কেবল টাইপ সি, এখানে আছে হচ্ছে আপনার,
কেউ ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে ভিডিও কিছু বুঝতে পারবেন না। ভিডিও কন্টিনিউ করুন।
লাগিয়ে নিলাম, ব্যাস। এখন আমি মোবাইল সেটিং করবো। এখানে মোবাইল সেটিং দিয়ে দিলাম। টাইপ সি কেবল, এটা আইফোন টাইপ সি সব কিছুতে হয়। তখন এটা অন করব। তো এটা চার্জ ভালোই আছে, এটা চার্জ অন করবো আমি। এটা অন হয়ে গেছে। তো মোবাইলে কানেকশন অলরেডি ফোনে কানেকশন হয়ে গেছে, চার্জ হইতেছে এটা। তো আমি এখন এটাতে আমি খুলে নিই। এটা খোলা শেষ অলরেডি। দেখেন আমার ড্রোনের প্রসেস সিস্টেম ক্যামেরা সব চলে আসছে। দেখেন আর কি দেখাই। দেখেন এটাতে দেখা যাচ্ছে আমার ক্যামেরাম্যানকে দেখতে পাচ্ছেন। এটা আমার ড্রোন সেটিং হয়ে গেছে অলরেডি। আমি তো এখন একটু ক্যালিব্রেট করে নেব। ক্যালিব্রেট করে নিলে ড্রোনটা হারানোর সম্ভাবনা থাকবে না। তো আমি এখন ড্রোন ক্যালিব্রেট করে নেব। ক্যালিব্রেট করে নিলে কি হবে, ড্রোনটা যেখানেই যাক ড্রোন আবার ফেরত আসবে আমার লোকেশানে। তো ক্যালিব্রেট করে নিই। ক্যালিব্রেট করতে চাইলে আপনার উপরে 3 ডটে যাবেন, যাওয়ার পর এখানে দেন ক্যালিব্রেট লেখা রয়েছে এখানে। আপনারা আবার এখানে কত মিটার যাবে ডিস্টেন্স, তারপরে এখানে ক্যালিব্রেট। আমি এখানে টাচ করলাম, ড্রোন স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার পরে আমাকে ড্রোনটা ঘোরাতে বলতেছে। ড্রোনটা মানে এইভাবে ঘোরাতে বলতেছে আমাকে। তো ঘোরাতে চাইলে এদিকে আসো একটু। তো ঘোরাতে চাইলে আমার তো এখানে ঘোরাতে হবে, ড্রোন তো ঘোরাতে গেলে সমস্যা, আমি নিজে ঘুরতেছি, আপনারা ফলো করেন। দেখেন হয়ে গেছে। এখন বলতেছে এইভাবে ঘোরানোর জন্য, ড্রোনটা খারাপ হয়ে ঘোরাতে বলতেছে আবার।
ভিডিও কেউ স্কিপ করে যাবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না আপনারা।
হ্যাঁ আমি ঘুরি দেখেন, হ্যাঁ দেখেন এটা সাকসেসফুল হয়ে গেছে ড্রোন। আমার ড্রোন ক্যালিব্রেট করা টোটাল কমপ্লিট। এখন আমি ড্রোনটা যদি ফ্লাই করি, আমার ড্রোন যেখানেই যাক ড্রোন আমার সেম এই লোকেশনে আবার এখানে পৌঁছায় যাবে এসে। ফ্লাই করেছি এখন, আপনারা দেখেন দেখেন ড্রোন আবার অলরেডি ফ্লাই হয়ে গেছে, ড্রোনটা ফ্লাই হয়ে গেছে, দেখা যাচ্ছে না ক্যামেরায়? দেখা যাচ্ছে? আমার ড্রোন ফ্লাই হয়ে গেছে। আমি ড্রোনটা এখন দেখাবো, ড্রোনটা আসলে উপরের ভিউগুলো কেমন আসে। দেখে এখন ভিডিও স্টার্ট করলাম। দেখেন রাতের ভিউ সেটা কেমন আসে, কত সুন্দর, সত্যি অসাধারণ ছিল ভিউটা, না দেখিয়ে পারলাম না আপনাদেরকে, তাই দেখালাম। সত্যি অসাধারণ ভিউ, রাতের মালয়েশিয়ার ভিউ এটা ভাইয়া। রাতের মালয়েশিয়ার ভিউ দেখেন, রাতের মালয়েশিয়াতে কত সুন্দর লাগে। আপনার দেখানোর জন্য এই ভিডিওটা এত কষ্ট করে করা। সত্যিই মানে আমি আশা করি আপনারা আমার এই ভিডিওটা আপনারা ভাইরাল করে দিবেন। আর এত সুন্দর ভিউ আসলে আপনারা কোথাও পাবেন না আমার মনে হয়। মানে
ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। ড্রোন অনেক উপরে আছে, আস্তে আস্তে আমার হাতে ল্যান্ড করাবো ড্রোন। দেখেন কত সুন্দর স্মুথলি ড্রোন নেমে আসছে। আর আপনার এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন আমার ড্রোনটি এখন আমার হাতে ল্যান্ড করাবো, আর স্মুথলি কত সুন্দর ল্যান্ড করলো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।